জমকালো আয়োজনর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির প্রাক্তন ব্যাচ কর্তৃক আয়োজিত ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2025-র উদ্বোধনী খেলা অনুষ্ঠিত অইয়ে। আগস্টর 20 তারিখ বুধবার বিকেল 4টায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নর ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমি মাঠর মধ্যে উক্ত ফুটবল টুর্নামেন্টর উদ্বোধনী খেলাগান অনুষ্ঠিত অয়। ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির প্রাক্তন ব্যাচ ভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টর উদ্বোধনী খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ অক্কলে ফিতা কাটি মাঠত প্রবেশ গরি প্রথমে জাতীয় সঙ্গীত পরিবেশন, পরে খেলোয়াড়র পরিচয় পর্বর মধ্য দিয়ে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। খেলার উদ্বোধন ঘোষণা ও উদ্বোধনী বক্তব্য রাখে ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন।
শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
আসলে খেলা হচ্ছে বাঁশির খেলা। অত সময় দেখা যায় যে ফুটবল খেলা ধাক্কাধাক্কি অইবো, এবার বাঁশির খেলা। প্লেয়ারে প্লেয়ারে কোনো কথা সাউন্ড ন গইজ্জুম। যা হইম রেফারি লইবো দে। ঠিক আছে না? আর বিয়নো জানো এর আগে বেচ, কোনো বেচ সিস্টেম হিসেব করলে খেলা দুনাম বেচ ন স্কুল, ইয়ান আঁর স্কুল খেলা, আঁর স্কুল সম্মান। তারা বেচ ন, আঁরা স্কুল, ইয়ান সুনাম কেন অর্জন গইজ্জুম। ও বাবলু একটা ওই নষ্ট অইলে বিয়ন বেচ নাম হারাপ অইতো, পুরো স্কুল নাম হারাপ অইবো। তো এই মাথাত রাখিয়েরে রেফারি দিয়ে সেটা দে, এই মালই।
ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির প্রাক্তন ব্যাচ ভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে দুরন্ত 47 বনাম উদ্যমী 53।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ জামশেদুল আলম, উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন, বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল সহকারী প্রধান শিক্ষক বাবুল হোসেন, সিনিয়র শিক্ষক আলাউদ্দিন, সহকারী শিক্ষক আব্দুস সালাম, আব্দুল হান্নান, জেসমিন খাতুন, আসিফুল ইসলাম, জাহেদুল্লাহ, মিনহাজুর রহমান, আমানুল্লাহ।
আরও উপস্থিত আছিল ওয়াস্তি ইকবাল ও প্রাঙ্গণ বড়ুয়া সহ আরও বউত কেয়াই।
আমাদের এই এলাকাটা ক্রীড়ামোদী এলাকা, ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি এখানে ব্যাডমিন্টন, ফুটবল টুর্নামেন্ট সারা বছর চলে আসছে। অনেক কষ্ট করে আপনারা এই সুন্দর আয়োজন করেছেন, আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। কি যারা খেলায় ওই জয়ী হবে তারাও বিজিত জয়ী, যারা পরাজিত হবে তারা জয়ের জন্য কিন্তু তারাও জয়ী। আমি আশা করি আজকের এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে যাবেন। এই ডক্টর এনামুল হক একাডেমি মাঠ এবং এই ডক্টর এনামুল হক একাডেমির সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে। আপনারাই জাতির ভবিষ্যৎ, আপনারাই আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই জাতি গড়ার কারিগর। আমি আপনাদের সাথে আছি, গত টুর্নামেন্টেও আমি ছিলাম। আমি আপনাদের সকল ভবিষ্যতে এই ক্রীড়ার যাবতীয় সামাজিক, অর্থনৈতিক সহযোগিতা আমার অব্যাহত থাকবে, আমার উপস্থিতি অব্যাহত থাকবে। আমি আপনাদের সুন্দর উজ্জ্বল টুর্নামেন্ট যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুরন্ত 47 ও উদ্যমী 53-র মধ্যস্তরে অনুষ্ঠিত ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির প্রাক্তন ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্টর এই উদ্বোধনী খেলাগান গোল শূন্যর মধ্য দিয়ে ড্র অয়, পরে খেলাগান টাইব্রেকারত গড়ায়।
এবারে লম্বা করে মেরেছেন গোলপোস্টের উদ্দেশ্যে।
টানটান উত্তেজনাপূর্ণ এই টাইব্রেকারর মধ্যে উদ্যমী 53-রে পরাজিত গরি দুরন্ত 47 টাইব্রেকারত জয়লাভ গরে।
আজকের খেলায় যিনি পাঁচ পাঁচটি সফল ট্যাকল এবং ইন্টারসেপশন করেছেন মোহাম্মদ ফয়সাল। মোহাম্মদ ফয়সালের হাতে man of the match trophy তুলে দেবেন আজকের খেলার সম্মানিত সভাপতি।
উক্ত খেলার মধ্যে ম্যান অব the match নির্বাচিত হয় উদ্যমী 47-র মোহাম্মদ ফয়সাল।